আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা জানি কোনো বান্দার যদি আল্লাহর প্রতি অনেক বেশি বিশ্বাস এবং নেক আমল থাকে, অবশ্যই আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন। এক গভীর রাতে এক পরহেজগার ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। নামাজ শেষ করে তিনি মহান আল্লাহ তাআলার কাছে তওবা করলেন এবং ক্ষমা চাইলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি জানি আমার গুনাহ অনেক, তবু আমি তোমার দয়ার আশা করি। ঠিক সেই সময়ই একটি গায়েবী আওয়াজ হলো, হে আল্লাহর বান্দা, তুমি যখন গভীর রাতে সব কিছু ছেড়ে আমার ইবাদতে মগ্ন হলে, তখনই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তোমার অনুশোচনা ও আমার প্রতি তোমার অগাধ বিশ্বাসই যথেষ্ট। এই ঘটনাটি থেকে আমরা যে শিক্ষা পাই সেটি হলো, আল্লাহর রহমত ও ক্ষমা পেতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। শুধু আন্তরিক তওবা, অটল বিশ্বাস এবং নেক আমলের প্রতি সামান্য প্রচেষ্টাই যথেষ্ট। মহান আল্লাহ তার বান্দার দিকে তাকাতে সর্বদাই প্রস্তুত।